সকালে ঘুম থেকে উঠে এই জানালাটা খুলে দিলে বেশ ভালো লাগে, ঘরটা একদম ঠান্ডা হয়ে যায়। আর তোমার দেখো জানালা খুলেই রাস্তা, তারপরেই দেখা যায় ট্যাপ কলটা, বেশ ভালো লাগে না রাস্তার দিকে তাকিয়ে থাকতে। বোন এদিকে জানালা খুলে দিয়ে এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছে, কারণ বিছানা গোছানো হয়ে গেলে মনে হয় যে একটা বড় কাজ সারা হয়ে গেল। তো সেই জন্যই বোন ভাবলো যে না বিছানাটা গুছিয়ে নেই, তারপরে সকালকার খাবার দাবার করতে হবে, মানে সকালকার ব্রেকফাস্ট করতে হবে। তো এইদিকে গরমের বিছানা গোছাতে কিন্তু সেরকম সময় লাগে না, আর বোনের বিছানা গোছাতে গোছাতে গরম লেগে যাচ্ছে। তো সত্যি আজকে ভীষণই গরম পড়েছে, সূর্য মামা বেশ সুন্দর রোদ্রু দিয়েছে। তো একটু হাত পাখা দিয়ে হাওয়া খেয়ে নিয়ে তারপরে এই যে বিছানাটা সব কিছু ভালো করে এখন গুছিয়ে রেখে দিবে, কারণ গরমে বিছানা সেরকম গোছাতে কিন্তু একদমই সময় লাগে না, যেটা শীতের বিছানা গোছাতে অনেকটা টাইম লেগে যায়। তো সেই জন্য অল্প কিছু একটু গুছিয়ে রাখলেই হয়ে যায়। তো এই যে বালিশগুলো সব গোছগাছ করে রেখে দিচ্ছে, আর এই যে এই চাদর রেখে দেয় ভোরের দিকে যদি একটু হালকা ঠান্ডা লাগে, এখন ঠান্ডা নেই একদম, তো সেটা রেখে দেয় বিছানাতেই, যদি লাগে তাহলেই নেয়, না হলে রেখে দেয় আর কি। আর ওইদিকে মা সকালকার খাবার তৈরি করছে। তো আজকে অনেক সকালেই ঘুম থেকে ওঠা হয়ে গেছে আমাদের দুই বোনের, আমরা কিন্তু এত সকাল সকাল ঘুম থেকেই উঠি না। তো তোমাদেরকে সবই বলবো, সঙ্গে থাকলেই বুঝতে পারবে আর কি। তো এইদিকে দেখো চাদর দিয়ে ওই সাইডটা কত সুন্দর করে বোন ঢেকে রেখে দিল, দেখতে বেশ ভালো লাগে। তারপরে এই যে বালিশটাও মানে ওখানে রেখে দিল। তো এবার বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নিতে হবে, কারণ সকালে ঘুম থেকে ওঠার পরে
বিছানাটা না ঝাড়ু দিয়ে ঝাড় দিলে দেখবে একদম টান টান হয়ে যায়। তো এই যে সাইডগুলো কর্নারগুলো এই যে মশারিটা এইভাবে মানে তোমার রাত্রিবেলা টাঙানোর পরে না মশারিটা বিছানার নিচে দিয়ে দিয়ে দেয়, তো তাহলে।
সকাল বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে তোমার শনিবার আর এখন বাজে 8:19। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে দেখলে। তো এখন ব্রেকফাস্ট হয়নি, মা ব্রেকফাস্ট নিয়ে আসবে, চা বসিয়েছে আর কি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি মানে খুব সুন্দর সূর্যি মামা রৌদ্র দিয়েছে। আর হ্যাঁ, তোমাদের আজকে একটা জিনিস দেখাবো। আর আজকে আমাদের এখানে যেন মেলা, তো সবই তোমাদেরকে বলবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
গুড মর্নিং, তোমরা কেমন আছো সবাই? এই যে সকালবেলার শম্পা টুম্পার খাওয়ার জন্যে চা, বিস্কিট, চিড়ে ভাজা এগুলো নিয়ে যাচ্ছি, ওরা এখন খাবে।
এই নাও,
আমাদের সকালকার ব্রেকফাস্ট চলে এসেছে,
শম্পাকে দিয়ে দিব।
দাও। সকালকার ব্রেকফাস্ট মা নিয়ে চলে এসেছে।
এই নাও।
রোজ সকালে আমি যেটা খাই চিড়া সেদ্ধ, এই খাবারটা আমার ভীষণই ভালো লাগে আর শরীরের দিক দিয়েও কিন্তু ভীষণই উপকারী। আর তোমার হচ্ছে চা খাবো, মানে আগে চিড়েটা খায় মানে খেয়ে তারপরে কিছুক্ষণ পর চা খাবো আর কি। তো সবাই মিলে সকালকার এই ব্রেকফাস্টটা করলে বেশ ভালো। আর আজকে একটু সকাল সকালই উঠেছি, কি কারণে সবই বলবো তোমাদেরকে, ঠিক আছে?
সবাই মিলে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। তো আজকে সকাল সকাল ওঠার কারণটা তোমাদেরকে বলছি। আজকে ছিল পারণ, মানে দ্বাদশীর পারণ ছিল। তো আজকে পারণটা সকালে ছিল। তো মা তো অনেক সকালে ঘুম থেকে উঠে তোমার স্নান করে ভাই সোনাকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বোনও পারণ করবে। তো আমি ভাবলাম আমি আর শুয়ে থেকে কী করব, আমি উঠে পড়ি, কারণ খেতে খেতে অনেকটাই বেলা হয়ে যায়, 10টাও পার হয়ে যায়। আজকে একটু সকাল সকালই খাওয়া দাওয়া করে নিই, কারণ মায়েরও সকাল সকাল হয়ে গেছে। তো সেই জন্যই আর কি সকাল সকাল সবাই মিলে একটু সকালকার ব্রেকফাস্ট করে নিচ্ছি। চিড়ে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চা খেয়ে নিচ্ছি, কারণ এই চা না খেলে না এখন দেখি একদমই ভালো লাগে না। তো ওই জন্য মাকে বলি যে আমার জন্য চা করে একটু ঠান্ডা করে করতে দেবে বাটিতে, তাহলে না ভালো হবে। কারণ গরমের মধ্যে না দেখবে গরম গরম চা খেতে অত ভালো লাগে না। তো আর আমি বরাবরই একটু চা ঠান্ডা করেই খাই, বেশি গরমটা খেতে পারি না। তো সেই জন্য চা খাচ্ছিলাম আর মায়ের সঙ্গে গল্প করছিলাম। আর আজকে কী কী রান্না বান্না হবে তোমরা সবই দেখতে পারবে, সঙ্গে থাকো। তো ওই জন্য চা খেয়ে নিচ্ছি, বোন এদিকে বিস্কিট খাচ্ছে, মা মুড়ি খেয়ে নিচ্ছে। তো সকালবেলা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে কালকে রাত্রে বাবা একটা জিনিস এনেছে, এই যে এটা হচ্ছে মগ। তো স্নানের মগটা না হঠাৎ করে ভেঙে গেছে, তো বোন দেখিয়ে দিল যে এই মগ দিয়ে স্নান করবে আর কি। আর আজকে কী কী রান্না হবে দেখো, পাঁচমিশালি সবজি করবে। তো কালকে বোন সজনা মানে ডাঁটা এনেছিলো, তো সেটাও আমানি করা হয়ে গেছে। আলু ভাজা, পাটের শাক, আর তোমার এই যে ডাল করবে, আর নিম পাতা, মানে নিম পাতা দিয়ে কি করবে তোমাদেরকে বলবো। তো এইদিকে বোন স্নান করে চলেও এসেছে। তো বোনকে বললাম নতুন মগ দিয়ে মানে স্নান করলি কেমন লাগলো বোন? বলে কি দিদিভাই মগটা কিন্তু খুব সুন্দর। তো আমি বললাম ও আচ্ছা। হ্যাঁ, তো এদিকে বোন আলু ভাজা করছে। তো মা বললো যে তুমি ঠাকুর ঘরে যাও, আমি রান্না বান্না করে নিতে পারবো। তো এদিকে হচ্ছে তোমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, তোমার ডালটা সম্বরাও হয়ে গেছে। তো তোমার হচ্ছে আলু ভাজা করবে, পাঁচমেশালি সবজি করবে,
শাকটাও হয়ে গেছে, আর নিম পাতাটা করবে একদম লাস্টে। তো সেই জন্য দেখো আলু ভাজাটা হয়ে গেছে, তো বোন নামিয়ে নিচ্ছে। তো মা বলছে সরো, আমি তো বসেই আছি, আমি করে নিচ্ছি। তো বোন বলছে না, আমি রান্না বান্না করতে আমার বেশ ভালো লাগে, তো আমি আলু ভাজাটা নামিয়ে তারপরে হচ্ছে সবজিটা বসিয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাচ্ছি। কারণ দেখো ঠাকুর ঘরে গেলেও সব কিছু গুছিয়ে গাছিয়ে নিতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো সেই জন্যই বোন এদিকটা করে তারপরে যাবে। তো এইদিকে পাঁচফোড়ন সম্বারাতে দিয়ে দিয়েছে। আর পাঁচমিশালি সবজির মধ্যে তোমার হচ্ছে পটল, বেগুন, কোয়াশ, আলু, তারপরে তোমার হচ্ছে কাঁচা কলা, মানে এগুলো আর কি সব কিছু দিয়ে একটা সবজি করছে। আর এই সবজিটা খেতে বেশ ভালোই লাগে। তো মা মাঝে মাঝেই করে, তোমরা তো দেখতেই পাও, মানে মাঝে মাঝে এই সবজিটা মা করে আর কি। কারণ এই সবজিটা খেতেও ভালো লাগে, আর বিশেষ করে আমি ভীষণ ভালোবাসি, তো সেই জন্যই আর কি। তো এইদিকে বোন হচ্ছে সবজিটাও দিয়ে দিল। সবজিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিল, করে মা বলছে একটু জল দিতে হবে সেদ্ধ করার জন্য আর কি। তো ওই জন্য বোন আবার এখন ঢাকা দিয়ে রেখে দেবে। তো দেখো আর একটু হবে আর কি সবজিটা। আর সজনে ডাঁটা না একটু পরে দেয় আর কি, কারণ ওই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, কিন্তু সজনে ডাঁটাগুলো না একদমই মানে বেশি পুরো হয়নি আর কি, কচি আর কি। তো সেই জন্য মা পরে দিয়েছে। আর এদিকে দেখো নিম পাতাটা ভেজে নিচ্ছে। তো নিম বেগুনও করা যায়, তো আমাদের নিম পাতা এইভাবেই ভাজা হয় আর কি। প্রথমে দেখো নিম পাতা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছে, তো নিয়ে বাটির মধ্যে রেখেছে। আর শুকনো কড়াইয়ে প্রথমে নিম পাতাটা দিয়ে দিল। তো মাকে বলছি, মা তুমি শুকনো কড়াইয়ে নিম পাতা দিলে? তো মা বলছে জলটা একটু শুকিয়ে নিতে হবে, মানে এইভাবে ভাজা করলে একদম মুচমুচে হয় জানো তো। আর মা এইভাবেই করে। তো এইভাবে একটু শুকনো কড়াইয়ে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেবে, তারপরে তোমার হচ্ছে তেল দেবে। তো এই দেখো জলটা একদম শুকিয়ে গেছে। তো মা আবার অল্প করে তেল দিয়ে দিল। তেল দেওয়ার পরে নিম পাতা ভাজলে দেখবে একটা সুন্দর সেন্ট বেরোয়, খেতে না ভালো লাগলেও কিন্তু সেন্টটা কিন্তু ভীষণ ভালো লাগে আর কি। তো এই যে দেখো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এটা এখন নামিয়ে রেখে দেবে। তো এদিকে চলো রান্নাটা দেখিয়ে নিই। আলু ভাজা, পাট শাক আর ডাল, তো এটা তোমার হয়ে গেছে। আর সবজিটা না কড়াইতেই রেখে দিয়েছে, কারণ মা ভাবলো যে এখানেই থাক তাহলে ভালো হবে, ঢেকে রেখে দেবে। তো এই যে সবজিটা হয়ে গেছে। আর এদিকে চলো আমার ভাই সোনাকে আজকে ভোগ দেওয়া হয়েছে। এই যে শাক, আলু ভাজা, তারপরে হচ্ছে পাঁচমিশালি সবজি, ডাল, জল আর তুলসী পাতাতে নিবেদন করা হয়েছে, আর নিম পাতা। তো এই যে ভাই সোনা আজকেও কিন্তু মালা পড়েছে, গাছের ফুল মালা না দিলে কি ভালো লাগে? তো দেখো তোমাদের একদম সামনে থেকে ভাই সোনাকে একটু দেখিয়ে নিলাম। তো বেশ ভালো লাগছে, বেলি ফুল দিয়ে কত সুন্দর করে বোন মালা গেঁথে দিয়েছে। তো এইদিকে দেখো সবগুলো ঠাকুরকে দেখিয়ে নিলাম। তো আজকে কিন্তু অনেকগুলো গোবিন্দ জবা ফুলও ফুটেছে, আর লাল জবা তো বেশ অনেক কয়েকটাই ফুটেছে, বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে।
আর এদিকে গরমও পড়ে গেছে, ভীষণই গরম, তোমাদের আর কি বলবো। তো বাবা দুপুরবেলায় এনেছিল আখের রস, তো এই যে একটা বোতল নিয়ে আসে বাবা। বাড়িতে বসে বেশ সুন্দর খাওয়া যায়, আর এটা খাওয়াও যেমন ভালো আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর আজকে যে বাবা যে আখের রসটা এনেছে না, ভীষণ মিষ্টি আর খুব ভালোও লাগছিল। তো বোন খাচ্ছিল, তারপরে আমি খাবো, মানে সবাই মিলে আর কি আখের রসটা আজকে দুপুরবেলা বেশ মজা করে খেয়েছি।
দুপুরবেলা ভাত খাইনি, দেখলেই আখের রস খেয়েছি। তো আখের রস খেয়ে স্নানে গিয়েছিলাম, তারপরে স্নান করে এসে একটু সাজুগুজু করলাম, হালকা একটু লিপস্টিকও পরেছিলাম। তো খিদে নেই, তা মাকে বললাম মা আমার খিদে নেই একদম, খেতে ইচ্ছে করছে না। তো নিম পাতা ভাজা হয়েছিল, তো নিম পাতা দিয়ে তোমার ভাত মানে ভাত দিয়ে মা বললো তাহলে অল্প খাও, আর এমনি মানে ডাল টাল দিয়ে এগুলো আর খেতে হবে না। তো ওই জন্য নিম পাতা দিয়ে ভাতটুকুন খেয়েছি। আর তিতা মানে জিনিস তোমাদের আর কি শেয়ার করবো, তো সেই জন্যই আর কি ওই এক মানে একবারে যতটুকু হয় ততটুকু খেয়েছি। তো ওই জন্য আর ভাত টাত খাইনি, ওই জন্য তোমাদের সামনেও আসতে পারিনি। আর আমার বোন এই যে দেখো বসে আছে,
অনেকদিন পর দুপুরবেলা ঘুমিয়েছিলাম।
হ্যাঁ অনেক দিন পর ও বাড়ি আছে আজকে, তো দুপুরবেলা ঘুমিয়েছিল। আমার না ঘুম ঘুম পাচ্ছিলো, কারণ আজকে না অনেকটা সকালে উঠেছি, তো ওই জন্যই হচ্ছে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিলো দুপুরবেলার দিকে। তো কিন্তু একটু না ঘুমাতেই মা আবার হচ্ছে একটু বাইরে যাবে রাস্তাতে, তো মা আমাকে বললো যে যাবেন, মানে আমাকে নিয়ে যেতে চাইলো। তো আমি বললাম মা তুমি যাও, আমি আর যাবো না, ইচ্ছে করছে না। তো সেই জন্যই তো দুই বোন মানে মিলে গল্প।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র গাড়িতে বসলাম, আর মা ওইদিকে মানে প্রণাম করা কমপ্লিট হয়ে গেছে, মা ওইদিকে চা বানাচ্ছে, মানে সন্ধ্যাবেলা টিফিন করব। তো দুপুরে তো আজকে ভাত খাইনি, কারণ ওই যে তোমাদেরকে তো বললামই মানে তিতা দিয়ে একটু খেয়েছি আর ভাত খাইনি। তো মাকে বললাম মা একটু চা চিড়ে ভাজা, আর দুপুরের দিকে মা আজকে আবার তেল এনেছে, আমি যেই পাতায় তেলটা দিই আর কি, তো তেল এনেছে, তাই তেলের সঙ্গে একটা জিরা বিস্কুট এনেছে, মানে আমার বোন ভালোবাসে তো আমিও ভালোবাসি, কিন্তু ওই বিস্কুটটা মা দুপুরবেলায় এনে রেখে দিয়েছে। তো ওগুলো দিয়েই আর কি সন্ধ্যাবেলা টিফিন টিফিন করবো আর কি। কারণ দেখো সন্ধ্যাবেলা টিফিনটা যদি না করি না, রাত্রের খাবার অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য সন্ধ্যাবেলা কিছু একটু খেতে হয়। আর দেখো প্রচণ্ড গরম পড়েছে আজকে, আবার এই জামাটা না একটু কেমন যেন একটা হয়ে গেছে জানো তো। তো আজকে আবার এটা পরেছি, কারণ এত গরম ফ্যান অফ করে তো রাখাই যায় না। আর তোমাদের সঙ্গে ফ্যান চালিয়ে যদি কথা বলি, আমার থেকে ফ্যানের আওয়াজটাই বেশি শুনতে পারবে। আমি বলতে নিয়েছিলাম ফ্যানের কথা, ফ্যানকে আর কথা বলে, তো কি করব, কিছু তো করার নেই।
তো মা এখন খাবার বাড়ছে, খাবার বেড়ে আনুক, ঠিক আছে? তো সঙ্গে থাকো। সন্ধ্যাবেলার খাবার চলে এসেছে, চা, চিড়ে ভাজা, বিস্কিট। তো এটা দিয়ে আমরা সন্ধ্যাবেলা টিফিন করব। আর দেখো আমাকে আজকে মা এই যে এই ক্লিপটা পরিয়ে দিয়েছে, কেমন লাগছে জানিও কিন্তু। হ্যাঁ, আর এদিকে বোন আমাকে এগুলো সব দিচ্ছে। এই যে জিরা বিস্কিট এনেছে, এই দেখো, দাঁড়াও, এই যে দেখো এই বিস্কিটটা এনেছে দুপুরবেলা, তোমাদেরকে একটু আগে বললাম যে। তো এখন আমরা সবাই মিলে একটু সন্ধ্যাবেলা টিফিনটা করে নেব।
লিপস্টিকটা
আর পরলে দেখি ঠোঁটগুলো পিঙ্কি পিঙ্কি হয়ে থাকে, লিপস্টিকটা উঠিয়ে দিলেও তো বেশ ভালো লাগে আমার, জানো। সাজুগুজু করতে তো এমনিতেই ভালোবাসি। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, কারণ চা ঠান্ডা হয়ে যাবে, আর চা একটু গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে বোন, আমি আর এই যে মা, তো সবাই মিলেই এখন আমরা চা খাবো সন্ধ্যাবেলা। তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে বোন, টাটা দে। কালকে আমাদের স্নানের মগটা মানে হঠাৎ করে ভেঙে গিয়েছিলো, তো বাবা আবার রাত্রে নিয়ে এসেছিলো, কিন্তু চানের যে এবারে যে মানে এটা মগই বলে হয়তো, খুবই ভালো হয়েছে জানো তো। দুপুরে আজকে স্নান করলাম, আমার আগে আমার বোন স্নান করেছে ওটা দিয়ে। তো ওকে বললাম, মা সকালে মানে স্নানে গিয়েছে, সবার আগে মা স্নান করে, তো মা ভাবছে আমি নিয়ে যাব, ওই জন্য মা নিয়ে যায়নি। তো মাকে বললাম যে নিয়ে গেলেই পারতে, তো মা নেয়নি। তো বোনকে বললাম তুই নিয়ে যা। বোন, বাবা, তারপরে আমি স্নান করেছি, কারণ আমার স্নান করতে করতে না দেরি হয়ে যায়, কারণ মা যতক্ষণে সময় না পাবে ততক্ষণে আমার স্নান করা হয় না, কারণ আমি তো একা একা কিছু করতে পারি না, যতক্ষণে মা আমাকে মানে বাথরুমে দিয়ে আসবে ততক্ষণে আমি স্নান করব। তো এই হচ্ছে ব্যাপার, দেরি হয়ে যায়, কিছু করার নেই, মায়ের দিকটা আমাকেই দেখতে হবে, তো সেই জন্যই তো খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের এখানে না মেলা ছিল জানো তো, আজকে হচ্ছে বারুণী স্নান, মানে বারুণীর মেলা হয়, মানে এই মেলাটা থাকবে কয়েকদিন থাকবে, 7 দিনের মতো থাকবে আর কি।
7 দিন থাকবে।
হচ্ছে প্রতি বছরই বাবা মা যেত, তো এবছর আর যায়নি, কারণ মায়ের ব্যথা তো, মেলাতে গিয়ে স্নান করা মানে সেরকম ঘাট নেই, খুব অসুবিধা হয়ে যায়, তো এই বছর আর যায়নি। আর তার মধ্যে মায়ের চোখের কিছুদিন আগেই ইয়েটা করা হলো, তো ওই জন্য আর মাকে ইচ্ছা করেও পাঠাইনি যে থাক। আর খুব ইচ্ছে ছিল জানো তো যে একটু মেলায় যেতে ইচ্ছে করছিলো। আসলে কি ছোটো থেকে কোনো ইচ্ছেই সেইভাবে আমাদের পূর্ণ হয়নি, জানি না মানে আর হবে কি না। তো ইচ্ছে ছিল যে একটু মেলায় সবাই মিলে ঘুরতে যাব, একটু মেলা দেখবো। আমি না এই মেলাতে কোনো দিনই যাইনি, কোনো দিনই যাইনি। তো ভাবছিলাম যাবো যাবো, কিন্তু আর হয়নি, কারণ অনেক দিক দিয়েই একটু অসুবিধে ছিল জন্য আর যেতে পারিনি। তো অনেকে গিয়েছে, অনেক কিছু মানে হাতে করে নিয়ে আসছে, দেখছি আর কি বারান্দায় বসে বসে। তো আমাদের তো আর ভাগ্য নেই যে যেতে পারবো, তো আর ভেবেও লাভ নেই। তো বাবা যেতে চেয়েছিল, বাবা বলছিল যে তোমরা তো যেতে পারবে না, তো আমি গিয়ে জিলেপি, তারপরে একটু খুরমা এগুলো একটু এনে দিয়ে দিলে খেতে পারবে। তো শুনেছি আজকে নাকি অনেকটাই ভিড় হয়েছিল, অনেক লোকজন গিয়েছিল, আর হচ্ছে অনেকটা দূরে হচ্ছে নামিয়ে দিচ্ছিলো টোটো থেকে, টোটো যায় আর কি, তো হেঁটে যেতে হবে। তো আমি আর বাবাকে বললাম থাক, আমাদের জন্য এতটা কষ্ট করতে হবে না, তোমাকে আজকে যেতে হবে না, মেলা তো আছে 7 দিন, একদিন দিন করে তুমি একটু যেও, কারণ একটু জিলেপি এনে দিলে বোনের ভালো লাগে, আমার বোন আবার জিলেপি খেতে খুব ভালোবাসে জানো তো, তো সবাই মিলে একটু খাওয়া যাবে আর কি, তো সেই জন্যই। আর তোমাদের না আমি আজকে আর একটা কথা বলবো জানো তো, তোমরা আমাদেরকে মানে আমাদের ফ্যামিলিটাকে কোথাও ঘুরতে যেতে দেখতে পারো না, কিংবা কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে দেখতে পারো না। আসলে কি বলো তো, ছোটো থেকে না মানে আমরা এরকম তো অনেকের মুখেও শুনেছি, মানে আমরা প্রতিবন্ধী, আমাদের হয়তো মানুষের সাথে পরিচয় দিতে হয়তো তাদের হচ্ছে সংকোচ বোধ হয়, মানে কিছু কিছু ক্ষেত্রে আর কি। তো ওই জন্য আমরা না বাড়িতেই বেশি থাকি, আর কোথাও ঘুরতে যাই না, কোনো আত্মীয় স্বজনের বাড়িও ঘুরতে যেতে পারি না। কারণ দেখো, যেখানে যাব বাবা মায়ের সঙ্গে তো যেতে হবে। এবার বাবাও সুস্থ না, মাও সুস্থ না, কারণ মায়ের এই হাঁটু ব্যথা হওয়ার পর থেকে না আমাদের ঘোরাটা টোটালি বন্ধ হয়ে গেছে। শুধু হ্যাঁ গাড়ি নিয়ে একটু রাস্তাঘাটে যেটুকুনি যাই সেটুকুনি, কিন্তু কারো বাড়ি যেতে পারি না এই কারণগুলোর জন্য। হ্যাঁ, আর নিজেকেও মনে হয় যে দেখো আমরা এমনিতেই এরকম, আর মানে আমাদের আর্থিক পরিস্থিতিও খুব একটা ভালো নয়, তো এই জন্যই ভাবি হয়তো আমাদেরকে ভালোবাসে কি না, মানে এই ব্যাপারগুলো না আর কি মনে আসে। জানি না আমার এগুলো মনে আসে যেটা সেটা ঠিক কি না, কারণ দেখো যখন কোনো মানুষ কোথাও না যেতে পারে, যখন সারাটা দিন সে বাড়িতে থাকে, যখন অনেক কিছু চোখে দেখতে পায় কিন্তু বলতে পারে না আর কি, তখন না মানে খুব খারাপ লাগে জানো তো। তো তোমাদের কাছে যতটা পারি শেয়ার করি, তোমাদেরকেই বলি, কারণ তোমরা তো আমার একটা পরিবার হয়ে গেছো, তো সেই জন্যই আর কি। তো অনেক কথা তোমাদেরকে বলে ফেললাম। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথাও জানাবো, সেটা হচ্ছে যে আমরা কোথায় যেতে খুব ভালোবাসি আর কোন জায়গাটা আমাদের জন্য খুব ভালো লাগার জায়গাটা, সেটা অন্য কোনো দিন আর কি তোমাদেরকে বলবো। কারণ একদিনে যদি বলে ফেলি তাহলে মানে তোমরা সঠিক সব কিছু বুঝতে পারবে না, তো ধীরে ধীরে সব কিছু বলবো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই ভালো থেকো, হাসি খুশিতে থেকো আর আমার পাশে থেকো। Good night.